সেই সমস্ত মর্যাদা মুজাহিদের কথা, যারা আল্লাহর জমিন আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, এমনকি সামনে বুক পেতে দিয়ে হাসি মুখে জীবন বিতরণ করেছে। স্মরণ করছে সেই সময় শহীদের আত্মার কথা, যারা ফাঁসির কাষ্ঠেও হাসি মুখে জীবন বিলিপ্ত করে। মাওলানা মতি হাসান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সোনার মানুষকে আজকে আমরা হারিয়েছি। সেই সমস্ত মানুষের শাহাদতকে আল্লাহ তারপর উপলক্ষে আমি কিছু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনি অবশ্যই জানেন, গত পাঁচই জুলাই আগস্টে বাংলাদেশে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। এর মূল ভূমিকায় ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এই সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, এমন কেউ খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আমাদের ইউনিট নেই, আমরা অনেক জনের সাথে, কিন্তু প্রতি একজন দুইজন সন্ত্রাসীকে আমরা প্রতিবাদ করতে পারবো। এর কারণ।
الأمين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الدين ولا تتفرقوا فيه. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করে দিয়েছে এবং স্বাধীনভাবে চলার তৌফিক দান করেছে। ইসলামী আন্দোলনের মানুষদেরকে মুক্তভাবে ঘোরাফেরা করার সুযোগ দিয়েছে, ফাঁকা মাঠে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছে। সেই আল্লাহ তাআলার শুকরিয়া সবাই মিলে পেলাম পুনরায়। আমি পুনরায় কেন বলছি, অর্থাৎ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু আসলে কি স্বাধীন হয়েছিল? মানুষ কিন্তু স্বাধীনতা পায়নি। হয়তো বলা হয়েছে যে আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা এই বাংলাদেশকে মুক্ত করেছি, কিন্তু আসলে বাংলাদেশ মুক্ত হয়েছিল না। বাংলাদেশ জিম্মি ছিল। বাংলাদেশ একদিকে ছিল, আওয়ামী লীগ একদিকে ছিল। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগের কাছে যারা স্বাধীনতার কথা বলেছে, যারা মানুষের স্বাধীনতার কথা বলেছে, মানুষের মানুষকে মুক্ত কথা বলেছে, মানুষ বিপদ মুক্ত কথা বলেছে, কিন্তু তারা এই স্বাধীনতা মানুষকে দিতে পারে নাই, বরং তারা ফায়দা নেওয়ার জন্য এই স্বাধীনতার কথা বলেছে, মানুষকে জিম্মি করে রেখেছে।
এই বাংলাদেশে আমার মামা অনেক কথাই বলেছেন, আমাদের সোনার টুকরা সোনারা, সোনার টুকরা ছেলেরা, ছোট্ট বয়সে সোনারা, যারা বিভিন্ন স্কুল কলেজে স্কুল কলেজ স্কুল বলছে এই জন্যই স্কুল পর্যায়ে পর্যায়ের সোনারাও এই ময়দানে ছিলেন, এজন্য স্কুল কথা বলছে। স্কুল কলেজ ইউনিভার্সিটি এরা আন্দোলন করে নিজেদের জীবন বিলিয়ে দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছে। মানুষ এখন মুক্ত। আপনি যেখানে যাবেন সবার হাসি মুখ। এটা কেন? তার মানে একেবারে জিম্মি ছিল। আপনি আপনার জায়গা থেকে জিম্মি। আমার চাচা একটা কথা বলছে যে আমাকে একটা বেকায়দার মধ্যে ফেলে রেখেছে, যার কারণে আমি হ্যাঁ আরো কথা তার মধ্যে আছে প্রকাশ করতে চেয়েছিল, আমি আর কি থামাই দিলাম যে আসলে সবার মুখ থেকে এরকমই যে আমাকে জিম্মি করে লেখা রাখা হয়েছে অতীতে, যে অতীতে বলা গেছে এই পাঁচই আগস্টের আগে যাকেই জিজ্ঞেস করা গেছে যে ভাই আসলে ইসলামী আন্দোলন করি, ঠিক আছে আমার এই ব্যবসা বাণিজ্য করে খাই, এই সমস্যার মধ্যে আছি, তা আমি সমর্থ আছি। অথবা যদি কাউকে বলা গেছে ভাই আসো, সে একজন বলতেছে ভাই আমি চাকরি বাকরি করি, বোঝেনি তো আমার আছি আপনাদের সাথে আছি। আরেকজনকে যদি বলা যায়, বলে যে আমার জমি জমা আছে, আমি কৃষি কাজ করি, ভাই আমি আপনাদের সমর্থন করি, আমি আছি ভাই, সমস্যা নেই। এই যে এই কথাগুলি কেন আসছে? তার মানে সবাইকে জিম্মি করে রাখা হয়েছে, গলা টিপে ধরে রাখা হয়েছে, একটু ঠুসঠাস করলে ভয় দেখাইছে যে তোমাকে দেখে নেবো, পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে, বেশি টালটি পাল্টি করে না, টালটি পাল্টি বলতে তো বেশি চড়াচড়া করে না, তোমাকে কিন্তু পুলিশ দিয়ে ধরায় দেবো। তার মানে এরকম হুমকি দিয়েছে। কিন্তু এরকম হুমকি দেওয়ার এখতিয়ার কারণে নাই। আল্লাহর ঘোষণা আছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর ঘোষণা হচ্ছে যারা মুখে ফু দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়, ফুটা হলো ঝাড়ি ঝুড়ি দেওয়া, এই দেখে নেবো মানে, এই তোমার একটু বাঁকা পথে পাঠাচ্ছে, এই তুমি দেখতেছি নকিবুল্লাহর সাথে একটু ঘোরাঘুরি করতে চাও, মানে এইগুলো হচ্ছে ঝাড়ি ঝুড়ি বা ওই মুখের ফুটা। এই এইটাই আল্লাহ বলছে যে যারা মুখের ফু দিয়ে আল্লাহ নূরকে নিভে, কৃষক বা ভ্যান চালক বা শিক্ষক বা বিভিন্ন গায়ক, শিল্পী, সাংস্কৃতিক, যার কারণে আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে আওয়ামী ফেসিবাদ সরকার, হায়না সরকার, খুনি সরকার বাংলাদেশ জামাত ইসলামকে ধ্বংস করতে পারে নাই। তো সম্মানিত উপস্থিতি, আমরা প্রস্তাবনার মাধ্যমে দেবো না আমরা প্রস্তাব করবো না আপনারা প্রস্তাব করবেন?
পীরের প্রস্তাবের মাধ্যমে দেন,
হ্যাঁ।
এরা যেটা ভালো মনে হয় সেটা।
পীরের প্রস্তাব।